আসসালামু আলাইকুম সবাইকে, অপরিনত ভালোবাসা গল্পের সাতচল্লিশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। অনেক সময় ভাগ্য সহায় হয়ে যায় এ পৃথিবীতে। অনেক সময় মনে হয় ভাগ্য আর প্রকৃতি যেন হাত ধরে কাজ করে, অদৃশ্য এক স্রোত আমাদের পরিকল্পনার সাথে মিলে যায়, ঠিক সময়ে সবকিছু গুছিয়ে দেয়। হঠাৎ করে আকাশে জমে থাকা মেঘ যেন অপ্রত্যাশিতভাবে বৃষ্টি নামিয়ে জমিনকে সজীব করে তোলে, তেমনি কোনো এক অনাকাঙ্ক্ষিত মুহূর্তে বাতাস দিক বদলে দেয়, কাকতালীয়ভাবে সঠিক সুযোগটুকু এনে দেয় আমাদের দরজায়। কখনো যে বাস মিস করেছে বলে মানুষ আফসোস করছিল, সেই আফসোসই হয়তো অনেক বিপদের হাত থেকে বাঁচিয়ে দেয়, অথবা এক অজানা বিলম্ব হঠাৎ করে আমাদের সঠিক মানুষের সাথে দেখা করিয়ে দেয়। মনে হয় প্রকৃতির অদৃশ্য হাতে লেখা কোনো নকশা আছে যা নিঃসন্দেহে ভাগ্যের সাথে মিশে আমাদের পথ মসৃণ করে। এই রহস্যময় সহায়তা বুঝিয়ে দেয় সবকিছু সবসময় আমাদের নিয়ন্ত্রণে না থাকলেও কখনো কখনো পৃথিবী নিজেই আমাদের পক্ষ নেয়, ঠিক তখনই যখন আমাদের সবচেয়ে বেশি দরকার। ঠিক এমনটাই ঘটলো আজ ধারার সাথে। ধারা যখন আকাশি রঙের শাড়িটা নিয়ে ছুটে গেল এক অদৃশ্য অস্ত্রে শেখ বাড়ির শ্রাবণ শেখকে ঘায়েল করার উদ্দেশ্যে, তখনই সালমা বেগমের এক বান্ধবী অসুস্থ হয়ে গেলেন। সহসাই রূপ বদল হলো। সালমা বেগম ধারাকে জানিয়ে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে গেলেন। অনেক ছোটবেলার বান্ধবী হুট করে অসুস্থ হয়ে পড়ার বিষয়টা অনেক গুরুতর সালমা বেগমের কাছে। যতই হোক তার বান্ধবীর তো বয়স হয়েছে, সৃষ্টিকর্তা না করুক যদি খারাপ কিছু হয়ে যায়, তাই আগে ভাগে দেখা করে আসা উচিত। তাই সালমা বেগম ফিরে আসবে কখন তার কোনো ঠিক ঠিকানা না দিয়ে চলে গেলেন। সামিউল শেখও রওনা দিয়েছিলেন শাহেদ শেখের অফিসের উদ্দেশ্যে। আর এসব কারবারে হা হয়ে দেখছিল ধারা। সে বুঝতেই পারছিল না হুট করে চোখের পলকে পুরো বাড়ি ফাঁকা হলো কেন, কেন এমন হলো, আজই কেন? ধারা তো এমন কিছু আশা করেনি। সে তো শুধু শখ করে শাড়িটা পরতে চেয়েছিল আর শিখতে চেয়েছিল কিভাবে শাড়ি পরে চলাফেরা করতে হয়, অথচ তার সাথে এমন অদ্ভুত কিছু হলো কেন? হুট করে পুরো বাড়ি ফাঁকা করে দিয়ে সবাই চলে গেল। বেচারি ধারা শাড়িটা পরে বসে রইল সোফায়। অনেকক্ষণ থ মেরে বসে থাকার পর ঘড়ির দিকে তাকাতেই দেখলো সন্ধ্যা সাতটা পার হয়ে আটটার কাছে ঘড়ির কাঁটা চলে যাচ্ছে। তা দেখে রীতিমতো ঢুক গিলল মেয়েটা। এসব আবার কি, রাত হয়ে যাচ্ছে, তার মানে তো শ্রাবণ শেখ একটু পরেই ফিরে আসবে। কিন্তু উনি যদি ভুল বুঝে, যদি ভাবে যে ধারা ইচ্ছে করে শ্রাবণকে দেখাতেই শাড়ি পরেছে। লজ্জা পেল ধারা। ইচ্ছে করলো শাড়িটা খুলে ফেলতে, তবে মনে মনে চাওয়া ইচ্ছাটাকে মাটি চাপা দিতে পারলো না। একটু ভাবলো মেয়েটার লোকটা এসে কি ভাববে, আর তারই বা এখানে কি করা উচিত। ধারার বুকের ভেতর যেন ঢাক বাজতে লাগলো। চারিদিকে নিস্তব্ধ, শুধু দেয়াল ঘড়ির টিকটিক শব্দ কানে বাজছে। ধূসর আলোয় ভরা বসার ঘরটাও যেন হঠাৎ অপরিচিত মনে হচ্ছে তার কাছে। হাঁটু জোড়া একসাথে গুটিয়ে শাড়ির আঁচলটা বারবার আঙ্গুলে মুচড়ে ধরছে। এতক্ষণ যে আত্মবিশ্বাস নিয়ে শাড়িটা পরেছিল তা মুহূর্তেই উধাও হয়ে গেছে। মনে হচ্ছে প্রতিটা কাপড়ের ভাঁজ যেন তার দিকে তাকিয়ে হাসছে। হাই খুদা, এ কি অবস্থা, এ কি সাংঘাতিক অনুভূতি। তার মাথার মধ্যে চিন্তার ঢেউ একটার পর একটা আছড়ে পড়ছে। শ্রাবণ শেখ যদি ভাবে বেচারি মেয়েটা ইচ্ছে করেই করেছে, যদি ভাবে সে তাকে দেখানোর জন্য এত আয়োজন, তারা গলা শুকিয়ে আসাটা অনুভব করলো। চোখ দুটো অকারণে টলমল করছে, হাতের তালুতে হালকা ঘাম জমেছে। সে শাড়ির পাড় দিয়ে কপালের ঘাম মুছল, আবার আঁচলটা ঠিক করতে গিয়ে অস্থির হয়ে পড়ল। মনে একদিকে একটা ক্ষুদ্র উত্তেজনা জেগে উঠল। হয়তো শ্রাবণ শেখ এক ঝলক দেখবে, চোখে কিছু বলবে, হয়তো প্রশংসা করবে, কিন্তু সঙ্গে সঙ্গে সে নিজের ওই ভাবনায় লজ্জায় লাল হয়ে গেল। না না, ওসব কিছু না ভাবাই ভালো। মনে মনে বারবার নিজেকে ধমকালো ধারা। বিধিবাম, লাভের কিছুই হলো না, বুকের ভেতর অদ্ভুত এক টান ধরছে। জানালার বাইরে থেকে যে হাওয়া ঢুকছে সেটাও যেন তাকে খোঁচাচ্ছে। শাড়ির আঁচল নাচিয়ে তার অনিশ্চয়তাকে আরো বড় করে তুলছে। ঘরে নীরবতা তাকে অসহায় করে দিচ্ছে। সে কয়েকবার উঠে দাঁড়াতে চাইল, কিন্তু আবার বসে পড়ল। মনে হলো শ্রাবণ শেখের সামনে এভাবে শাড়ি পরে দাঁড়াতে গেলে তার গাল লজ্জায় পড়ে যাবে। তবুও কোথাও না কোথাও সে চুপি চুপি এই মুহূর্তটাকে অনুভব করতে চাইছিল। হয়তো এটুকুই তার নিজের কাছে ছোট্ট স্বীকারোক্তি, যা কাউকে জানানো যাবে না। এভাবে অনেকটা সময় পার করে ধারার মনে পড়ল একটা মিষ্টি জিনিসের কথা। কি যে হয়েছে মেয়েটার, মনে মনে লজ্জা পেলেও মন চাইছে নিজেকে আরেকটু সাজিয়ে তুলতে। শ্রাবণ শেখকে চমকে দিতে মনটা উথাল পাতাল হয়ে গেল। সবশেষে ধারা পৃথিবীর সমস্ত সাহসগুলো একত্রিত করে বড় করে শ্বাস নিল। সে মোটেই ভয় পাবে না, তার তো কোনো উদ্দেশ্য নেই, শুধু শাড়িটা পরে শ্রাবণ শেখের কাছে জানতে চাইবে যে কেমন লাগছে, বেশ এটুকুই। হুম, এবার ধারা ঠোঁট ভিজিয়ে উঠে দাঁড়ালো। ঘরে গিয়ে পা টিপে টিপে আয়নার সামনে এসে দাঁড়ালো। নিজের প্রতিবিম্ব দেখে শ্বাস আটকে গেল মেয়েটার। ধূসর আলোয় শাড়ির ভাঁজে তার কিশোরী মুখটা যেন অন্যরকম লাগছে, একটু পরিণত, একটু নরম, অনেকটা স্নিগ্ধ। হাতের আঙ্গুলগুলো এক মুহূর্তের জন্য দ্বিধায় থেমে রইল। না, এসব ঠিক হচ্ছে না। বারবার অস্বস্তিতে গুটিয়ে যাচ্ছে মেয়েটা। তবুও বুকের ভেতর অস্থির টান তাকে থামতে দিল না। শান্তভাবে আয়নায় ড্রয়ার খুলল ধারা। অনেক জিনিস দেখা গেল। এসব সালমা বেগম প্রথম দিনই ধারাকে দিয়েছিল, তবে ধারা এসব দেখেওনি। আজ মনোযোগ দিয়ে দেখে ভিতর থেকে ছোট্ট লাল টকটকে লিপস্টিকটা তুলে নিল। হাত হালকা কাঁপছিল, তবুও সাহস সঞ্চয় করে ঠোঁটে হালকা রং ছড়িয়ে দিল। এসব কখনো আগে দেয়নি ধারা, কখনো এসব প্রসাধনী ব্যবহার করেনি। কার জন্য করলো? ধারা প্রশ্ন করে আবারও এড়িয়ে গেল। উহু, কারোর জন্যই তো করেনি সে। মিথ্যা কথাটা আকাশের মেঘেরা ধরে ফেলতেই মৃদু হাসলো বোধহয়। ধারা লিপস্টিকটা ঠোঁটে দিয়ে নিজেকে দেখে আবারও লজ্জায় গাল গরম করে ফেলল। অকারণে এত সাজগুজ, তবে মনে হলো লিপস্টিকের আচরেই তার গোপন ভাবনায় ধরা পড়ে যাবে। এরপর ছোট্ট কাজলের পেন্সিলটা নিল ধারা। চোখের পাতা হালকা কাঁপছিল, তবু আলতো করে একটুখানি রেখা টেনে দিল। আয়নায় নিজের চোখের দৃষ্টি বদলে গেল, কেমন যেন উজ্জ্বল জীবন্ত হয়ে উঠল। কাজলটা লাগানো মাত্রই ধারা মনে মনে মিষ্টি এক কাঁপুনি অনুভব করল। পরে তর সইল না, কাজলটা গাঢ় করে দিল চোখে। একই রূপ, I high. তারা নিজেকে দেখে নিজেই অভিভূত হলো, অবাক হলো। এমন রূপে নিজেকে কখনোই দেখা হয়নি তার। বিয়ের সময় একদম বাজেভাবে তাকে সাজিয়ে দেয়া হয়েছিল। ফাউন্ডেশন, হাইলাইটার, শ্যাডো সহ আরো হাবিজাবি দিয়েছিল তাকে, যা দেখতে খুবই জঘন্য লেগেছিল। শ্রাবণ তো বাসর ঘরে ধারাকে দেখে মুখ কুঁচকে তাকিয়েছিল। তবে আজ ধারার মনে হলো সে সুন্দর। অত কিছু দরকার হয় না সুন্দর হতে, এই তো একটুখানি কাজল দিলেই তো চোখ দুটো ফুটে উঠেছে, অদ্ভুতভাবে সুন্দর লাগছে। অভিভূত হয়ে ধারা যন্ত্রের মতো ড্রেসারের কোনায় রাখা পারফিউমের ছোট বোতলটা তুলে নিল। এবার কর্ক করতে মৃদু শব্দে সুগন্ধি ছড়িয়ে পড়ল ঘরে। ধারা চোখ বুজে শ্বাস নিল। নেশালো ঘ্রাণটা খুব সুন্দর। শ্রাবণকে এসব ব্যবহার করতে দেখেছে ধারা, সেভাবেই মনে করে কোনো মতো পারফিউম গলায় আর কবজিতে ছিটিয়ে দিল সে। শেষমেশে চুলে হাত চালালো। এতক্ষণ খোপা করে রাখা ছিল চুল, ধীরে ধীরে খোপা খুলে নিল। কাঁধ থেকে ঝরে কোমর পার করলো কালো চকচকে চুলের জলপ্রপাত। আয়নায় তার রূপের পরিবর্তন চোখে পড়তেই ধারা যেন অস্থির হয়ে উঠল। ঠোঁট কামড়ে এক মিষ্টি হাসি চেপে রাখলো। মনে হলো শ্রাবণ শেখ এক ঝলকে তাকালে হয়তো আজ সত্যিই অবাক হয়ে যাবে। অবাক হবে নাকি খুন হবে? তারা হা করে আয়নায় নিজেকেই দেখছিল।
খুঁড়ে খুঁড়ে সব দিক দিয়ে দেখে নিল মেয়েটা। তখনই হুট করে মেঘ ফেটে পড়ল, বাজ পড়ল সজোরে। ধারা চমকে বারান্দার দিকে তাকালো, মুখে হাসি ফুটে উঠল মেয়েটার। মেঘের গর্জন কেঁপে উঠল চারিদিকে। এক নিমিষে প্রথম ফোঁটা জানলার কাচ ছুঁয়ে নেমে এলো। তারপরে ঝমঝম করে শুরু হলো প্রবল বর্ষা। ঘর ভর্তি বৃষ্টির মাটির গন্ধ আর শীতল হাওয়ায় ছোঁয়া ধারা মুহূর্তেই সমস্ত লজ্জা ভুলে গেল। তার হৃদয়টা বৃষ্টির সুরে নেচে উঠল। আজ এতদিন পর বৃষ্টি দেখে মনটাকে নিয়ন্ত্রণ করতে পারল না মেয়েটা। গ্রামে থাকাকালীন তো এই বৃষ্টি তার সাথে ছিল, এটাই ছিল ভালোবাসা। ধারা এক ঝটকায় ঘুরে দাঁড়িয়ে কোনো কিছু না ভেবেই ছুট দিল। চুরির ঝনঝন শব্দটা বৃষ্টির তালে মিলল। নূপুরের ছন্দে মেঝেতে ছোট করে রিনরিনের আওয়াজ উঠতে লাগলো। শাড়ির আঁচলটা বাতাসে উঠতে উঠতে তার পায়ের গতি আরেকটু বাড়িয়ে দিল। চুলগুলো সদ্য খোলা সেই কালো ঝর্ণা ছুটে চলার সাথে সাথে কাঁধের উপর নেচে উঠল। কোমরের নিচে বৃষ্টি গন্ধের মতো মিশে গেল তার চলার স্রোত। ধারা চিলেকোঠায় দরজার সামনে এসে মুহূর্তের জন্য থামল। ঠোঁটে অজান্তেই হাসি ফুটে উঠল। পর মুহূর্তে পা চালিয়ে ছাদে ছুটে গেল সে। টুংটাং চুড়ি, রিনঝিন নুপুর আর শাড়ির অগোছালো চলন সবকিছু ধারাকে আজ কোনো এক রাজ্যের রানীর মতো করে দিল। ধারা ছুটে এসে হাসি মুখে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে পড়ল। মাথা পেছনে হেলিয়ে চোখ বন্ধ করলো। একগুচ্ছ চুল কপাল ছুঁয়ে গালে লেগে গেল। ঠোঁটের কোণে মিষ্টি শিহরণ খেলে গেল। বৃষ্টির ফোঁটাগুলো ঝরে পড়তে লাগলো তার শরীরের প্রতিটি কোণে। চোখের কোণে জমে থাকা কাজলের রেখা খানিক গলে নেমে এলেও ধারা তা খেয়াল করলো না। তবে কাজলটা আরো সুন্দর লাগলো। তার নুপুরের ঝঙ্কার বৃষ্টির ছন্দে মিশে গিয়ে যেন এক অদ্ভুত সঙ্গীত বুনল। আর সেই সঙ্গীতের মাঝে ধারা নিজেকে হারিয়ে ফেলল। একটি বৃষ্টিমুগ্ধ প্রাণবন্ত রূপকথার মতো ধারা দুহাত মেলে দিয়ে বৃষ্টি বিলাস করতে শুরু করলো। খুশিতে গেয়ে উঠল মিষ্টি সুরে, এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। গানের কথায় ধারার মনের আকাঙ্ক্ষা বুঝে মেঘ বুঝে ফেলল। প্রকৃতিও ডাক পাঠালো তার উড়োচিঠি প্রেরণকারী পাখিদের কাছে। তাই তো প্রকৃতি সায় দিল মেয়েটার ডাকে। আরো বেশি অন্ধকার হয়ে এলো চারিদিকে। আর এই বর্ষণের শব্দে ফিরে ধারা শুনতেও পেল না বাড়ির বাইরে থেকে সদ্য ভেসে আসা গাড়ির শব্দ। বুঝতেও পারল না কে এসেছে, কেউ আসছে। এই বর্ষণ মুখর সময়ে প্রকৃতির ডাকে তার মনের টানে কেউ ঠিক সময়ে এলেও ভুল সময়ে বাড়িতে ঢুকে পড়েছে। সে তো আর জানে না ছাদে এক রমণী আনন্দে সবকিছু ছাপিয়ে বৃষ্টি বিলাস করছে। আজ শুধু শহরেই নয়, কাকতালীয়ভাবে বৃষ্টি হচ্ছে মোহনপুর গ্রামের দিকেও। বৃষ্টির ডাকে বিছানায় হতাশ হয়ে বসে থাকা কণিকা ছুটে আসলো বাইরে। উঠোনের খুঁটিটা ধরে রেখে চোখ তুলল আকাশের দিকে। চোখের মণি চকচক করতে থাকলো মেয়েটার। অজান্তেই কণিকার মন খারাপ হয়ে গেল। মনে পড়ল সাদিকের কথা। সে অবাক হলো, এই লোকটাকে আজকাল এত অদ্ভুত লাগছে কেন? কেন বারবার তারই কথাই মনে পড়ছে? কণিকা সহজ উত্তরটাই খুঁজে পেল না। সে চোখে একরাশ ভালো লাগা আর হতাশা নিয়ে তাকিয়ে রইল বৃষ্টিমুখর মেঘের দিকে। মনে মনে আবিষ্কার করে ফেলল সাদিক আর সে মোটেও দূরে নেই, তারা তো এক আকাশের নিচে আছে। শুকনো ঢোক গিলল কণিকা। শুকনো কাপড়গুলো দ্রুত ছুটে গিয়ে তুলে কেবলই উঠোনে হাঁপাতে হাঁপাতে ফিরে এলো জরিনা খাতুন। তিনি এসে কাপড়গুলো খাটে ফেলে রেখে তাকালো কণিকার দিকে। ভদ্রমহিলা ভীষণ আন্তরিক আর ভালো মনের মানুষ। কণিকার মনের অবস্থা বুঝতে পেরে মিষ্টি স্বরে বলল, এই সিরি, আকাশে কি দেখোস? হ্যাঁ, জামাইয়ের কথা মনে পড়ে? বৃষ্টি দেখে প্রেম পাইতেছে নাকি? হ্যাঁ, বলেই রসিকতার ঢঙ্গে হাসতে থাকলেন জরিনা খাতুন। তবে কণিকা অস্বস্তি বোধ করলো না, অবাক হলো না। সে একইভাবে আকাশের দিকে তাকিয়ে থেকেই ভাবতে থাকলো, এরপর অদ্ভুত মিইয়ে যাওয়া স্বরে বলে উঠল, ওনার কথা খুব মনে পড়ছে চাচি। কেন মনে পড়তেছে কৌতো? আমি তো আগে ওনার কথা ভাবতামও না, কেন যেন না চাইতে ওনার কথা চিন্তা হয়। ভদ্রমহিলা আবারও পান খাওয়া দাঁত বের করে হাসলেন। তিনি তো সব ঘটনা জানেন, তাই বুঝেন কিশোরী মেয়েটার অবস্থা। দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে তিনিই বললেন, শুনছেরি, আমরা সবাই মাইয়া মানুষরা খুব সহজেই ভালোবাসা ফেলি, বুঝছস? অল্প একটু যত্ন আদর পাইলেই আমরা গইলা যাই। আল্লাহ আমাকেও এমনিই সৃষ্টি করেছে। আর যখনই আমরা কবুল পয়রা এক মানুষের বউ হইয়া যাই, তখন আপনা আপনি সব কেমন যেন হইয়া যায়। না চাইতেও ওই মানুষটার প্রতি আমাকে দরদ আইসা যায়। তখন মনে হয় ওই মানুষের জন্য কলিজাটাও ছিঁড়া দিতে পারুম, ময়রাও যেতে পারুম। সব খুদার রহমত, আমাগো হাতে কিছুই নাই রে। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। আশা করছি ভালো লেগেছে। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই দেখে নিন। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।